উচ্চমাধ্যমিকে ষষ্ঠ রূপাঞ্জন সরকার, রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া ছাত্র। উচ্চমাধ্যমিকে চারশো বিরানব্বই নম্বর পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে রহড়া রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুলের ছাত্র রূপাঞ্জন সরকার। বিজ্ঞান বিভাগের ছাত্র সে, ভবিষ্যতে ডাক্তার হতে চায় রূপাঞ্জন। পড়াশোনায় কোনো গতানুগতিক ছিল না, কিন্তু সারাদিন শুধুই পড়াশোনা নিয়ে থাকত সে। অবসর সময় একটু গান বাজনা করত। বাবা মার আদরের রূপাঞ্জন আজ কৃতি ছাত্র। তার এই কৃতিত্বে যথেষ্টই খুশি তার বাবা মা।
আজকে তুমি কত নম্বর পেয়েছো?
চারশো বিরানব্বই।
কত নম্বরে তুমি স্থান পেয়েছো?
সিক্সথ।
কি বলবে আজকে যে রেজাল্ট, সাফল্য, কি বলবে তুমি?
এতটা ভালো তো এক্সপেক্টেড ছিল না, কারণ মাধ্যমিক অতটা ভালো হয়েছিল না। তো সেখান থেকে মোটিভেশন হিসেবে আমি ভালো করে পরিশ্রম করেছিলাম যাতে এইচএসে ভালো নাম্বার পেতে পারি। কিন্তু এক থেকে দশ আশা করেছিলাম না, সেটা হয়েছে, খুবই ভালো লাগছে।
সাবজেক্ট কম্বিনেশন কি ছিল?
Physics, chemistry, math, bio.
কোনটাতে সব থেকে বেশি ভালো লাগতো পড়তে?
Biology.
Biology. কি হতে চাইছো?
ডাক্তার.
কেন ডাক্তারি কেন?
ডাক্তার কারণ আমাদের দেশে ডাক্তার এমনি দরকার, সবসময় ডিমান্ডে থাকে। শুধুমাত্র আমাদের দেশে না, সব দেশেই এটা একটা খুব ডিমান্ডে থাকে, সেই কারণেই ডাক্তার হতে চেয়েছিলাম।
হুম হুম
কতটা সময় দিতে পড়াশোনায়?
অ্যাভারেজ পাঁচ ছ ঘন্টা।
বলছি এই
খেলাধুলো?
খেলাধুলো এমনি স্কুলে যতদিন হয়েছে ততদিন তো প্রতিদিনই হতো, কিন্তু স্কুল বন্ধ হওয়ার পরে তো ওখানে তো আর অত সুযোগ হতো না, কারণ সামনে পরীক্ষাও ছিল, সেই কারণে তো
এই সাফল্যের জন্য কাকে বেশি কৃতিত্ব দেবে?
সবারই কৃতিত্ব আছে কম বেশি, কিন্তু সবথেকে বেশি প্রাইভেট টিচারদের কৃতিত্বটা বেশি।
আচ্ছা, আমি এটাই বলবো যে আমাদের স্কুলের যে হায়ার সেকেন্ডারি যে রেজাল্ট, যে বংশ পরম্পরা আমাদের ছাত্ররা ধরে রেখেছে, আমি এটাই বলবো প্রথমে। কারণ আমাদের হায়ার সেকেন্ডারি রেজাল্ট প্রতি বছরই ভালো হয়, স্টেট র্যাঙ্ক প্রতি বছরই একজন দুজন, কোনো বছর চারজন পাঁচজনও করেছে। সেই ধারাটা ওরা বজায় রেখেছে, এটাই আমার কাছে, আমাদের কাছে, আমাদের শিক্ষক মহাশয়দের সবথেকে একটা আনন্দের এবং একটা ভালো পজিটিভ দিক বলে আমরা মনে করেছি। যে একটা দুটো বছর হলো, তারপরে বছর হলো না, এটা একটা তারা যে আমাদের ধারাবাহিকতা পড়ানোর বা আমাদের সিস্টেমের যে ধারাবাহিকতা ঠিক হলো না বা সিস্টেমটা ঠিক নেই বলে আমাদের মনে হবে। কিন্তু যেহেতু প্রতি বছর ভালো রেজাল্ট করছে, স্টেট র্যাঙ্ক করছে, তাতে আমার মনে হয়েছে আমাদের স্কুলের যে সিস্টেম, পড়ানোর যে সিস্টেম, যে ঠিক বজায় ঠিক আছে, সিস্টেমটা ঠিক আছে, এটাই আমি বলবো কথা।
মহারাজ, এতদিন অবধি উচ্চ মাধ্যমিক একটা সিস্টেমে হয়েছিল, আগামী বছর থেকে একটা সেমিস্টার চালু হচ্ছে, সেই ক্ষেত্রে কি নতুন কোনো চিন্তা ভাবনা নিয়ে আগামী প্রজন্মকে তৈরি করবে?
একটা তো নতুন সিস্টেমে আসছে সেটা ঠিকই, আমাদের শিক্ষক মহাশয়দের সঙ্গে আমরা আলোচনাও করেছি যে একটা সিস্টেমে প্রায় ধরুন কুড়ি বাইশ বছর চলেছে একটা সিস্টেমে, তারপরে হঠাৎ করে একটা হায়ার এডুকেশানের সিস্টেম হায়ার সেকেন্ডারিতে আসলো। তো সেখানে আমরাও শিক্ষক মহাশয়দের সঙ্গে আমরা আলোচনা করেছি যে ছ মাস পরেও, ছ মাসও নয়, এই জুন মাসেই হয়তো ক্লাস শুরু হবেই, তারপরে সেপ্টেম্বর মাসে একটা সেমিস্টার। তো সেমিস্টারের আগে যাতে ওদের একটা পরীক্ষা নেওয়া যায় সেটা আমরা শিক্ষক মহাশয়দের সঙ্গে আলোচনা করেছি। আমাদের স্যারেরাও অ্যাডভাইস দিয়েছেন যে পরীক্ষার যে ফাইনাল পরীক্ষার জাস্ট এক মাস আগে ওদের যদি আমরা একটা টেস্ট নিয়ে নিতে পারি তাহলে তাদের পড়াটা হয়ে যাবে, পরীক্ষা নিলে ছাত্ররা পড়াশোনা একটু ভালো করে। তো এটাই আমরা আলোচনা করেছি বা আমরা ভেবি যে ওদের পড়ার মধ্যে রাখবো, তাহলে ওরা পড়ার মধ্যে এবং পড়ারও রেজাল্ট করবে, এটা আমার মনে হয়।